ওই দেখছ না গানাদার বর্বরোতে কি কথা কইয়া বইছে ঠিক তুই যেই ব্যাপারে জানছছয় ব্যাপারে ঘুম দৌড়া না থাকি তুই কথা কইছ কিতি তুই ঠিক তুই দে বিদัศন হচ্ছে খাত কইতা নামছক কিতি তুই দে হেফাড়িয়া ফুলডা মরবি ঠিক তুই বুঝছছ যেইডা হেডা লইয়া কথা কইয়া বইয়া রইছত হেডা এমন এক কথা কইয়া বইছে আজকে আবি গাড়িতে বসে বসে শুনলাম কি কথা কই যস্তাগ ফুলুল্লাহ হাউলা ওয়ালা কুওয়াত ইল্লা বিল্লাহ এই কথা মুখেও নেওয়া যাবে না এই কথা মুখেও নেওয়া যাবে না আপনি যখন গান আদা হইবে আপনি যখন আল্লাহ চিনতেন না তখন আল্লাহর ব্যাপারে মস্কারা করন তো সহজ কিন্তু আল্লাহরে যদি চি নেন তইলে আল্লাহর ব্যাপারে কথা কইতে শরীরটা কাঁপ দিব ফোন চাশবা ঠিক কে নাখাও ও তে তো আল্লাহ সিনে নাহাকে মনে করছে আল্লাহ বুজা তার খালাতো ভাই এর মতো বড় বড় নে উদম সিহুন সিহঁজিলা দিয়া থচ্ছাত থছা থঠাৎ কেন ভীষণ ঠিক কে নাখাও হ্যাঁ শোনো এক সময় বাংলাদেশ এই ফরাটর হইলে গ্রাম নাফিতে এটা সারজন আছিল নাফিত যারা ওই দাড়ি তাড়ি তো চুল তুল সারতো কাছে গেলে নাফিতে ফোরা মোড়া গাইলা দিত ব্লেড দিয়া ফুস দিয়া এখন সব নাফিতার কাছে যায় ডাক্তারের কাছে আর কেউ যায় না সব ডাক্তার মিললে মিটিং অফিসে কী আর আরে তো এত লেখাপড়া করে ডাক্তার হইলাম আর নাফিতে সব অপারেশন করে ঠেহা কামাই করে লাইতে আছে। এখন আমরা ডাক্তরিটার দাম কিটা এই কথা চিন্তা করে সব ডাক্তারকে একটা নাফিত্র লন্ডা ডাক্তরী হয়ে দেই এখন একটা নাফিত্রে কলেজে ভর্তি করাইয়া মেডিকেল কলেজে ভর্তি করাই তাদের ডাক্তার বানাইছে এই ডাক্তারও এতজন ওহাধ ফুরাইছে তার কাছে হরা লইয়া গেলে তে আর হরা অপারেশন করা না কই কি তো করোনাকে তুমি আগে দি ফুচ দিয়ে তাহলে তখন কাউ এতদিনে ফইরা বুঝজি শৈল অনেক সিহন সিহন রোগ আছে আমরা যে বকল করে ফুজ দিয়া নাই কোন রোগ ফুটছে যে কোন কখন না মানুষ মার অযাইত এত এতদিনে ফইরা বুজ তো না ফইরা হ্যাঁ তো এতদিন ফোরা অপারেশন করছে অহন যখন ফইরা আইসে তে আর ওখান মধ্যে ফুল দেয় না তার ডর করে ওই নাজানু ইন্ডা বেড়ায় আল্লাহ লইয়া কথা কয় তারে তো মাদ্রাসায় ভর্তি করাই দাও মুখে দিয়া যা ইচ্ছা তা বলবে না ঠিক কিনা করে এই জন্য জ্ঞান অর্জন করা খুব জরুরি আর অন্তরে ভয় থাকতে হবে কার না কথা কয়না কার আল্লাহর ভয় থাকলে আপনি কিচ্ছু করতেন পারতেন না তো একবার বিলে এই হেকিম হেকিম যে গাছপালা দিয়ে চিকিৎসা করে এবার আর একটা রাস্তার ছাইটা দিছে এবার আর আর তো ফাড়ে না এবার আর জিজ্ঞেস রে কয় যে এইটার মধ্যে ফাড়া দেয় এই দেধি ওষুধই গাছ দুবা দিয়ে একটা ওষুধ বানায় ধোসরা ফাতা দিয়ে ওষুধ বানায় তারপরে এই যেইটার মধ্যে ফাড়া দেয় এইটাই আমি তো সিন্ডালেছি তো ওষুধে গাছ তো এই ওষুধের মধ্যে আমি ফাও দেই কেমনি এলাকি আমি আর না তুমি যখন বুঝ জ্বালাইবা মুহে দিয়া যা মন ডায় চাই তার কইতা না ঠিক কিনা কে বড় বড় আমারকে আলাপ করতে পারো তোমার দলে পড়া নাই তোমার ইমান আমলের চিন্তা নয় এক কথায় ইমান এক কথায় বে ইমান লুঙ্গিনা লুঙ্গি না থাকলে বোঝা যায় লুঙ্গি না ভাইস দেহে তুমিও টার ফাইছ কিন্তু ইমানটা যে যাই এটা তুমিও টার ফাও লগে ভিতর বেলা ওটার পায় না ঠিক কিনা সুতরাং খুব সাবধান মুখে দিয়া যা আসে তাই বলা যাবে না মন যা চায় তাই করা যাবে না সা সব্যে পাও তাই খাওয়া যাবে চিন্তা করতে হবে একজন মানুষের বেজ্যুতি করা সহজ একজন মানুষের সরযন্ত্র করে সমাজকে বিদায় করে দেওয়া সহজ ভালো কাজগুলো বন্ধ করে দেওয়া সহজ কিন্তু তুমি একটা ভালো কাজ করা বড় কঠিন ঠিক কিনা তুমি চলিমুদ্ধি টলিমুদ্ধি তোমার সারাদিন ফিটলে সাইডে না বাড়িত না তুমি আরেকবার আর লাখ লাখ টেয়ার হিসাব চাও ওই যার লেগে হগির নিবেদি যে আটতে আছে পদ্মা সেতুর কাছে দিয়ে হগিন নিবেদি আটতে আছে তো এক বেড়ি আরেক বেডি যে কসেন কেন ফুলটা বানাইতে কথা চাইবো ফার্স্ট হাজার টেহার নিচে ফারত না কমপক্ষে ফার্স্ট হাজার টেহা লাগবো কারণ হেঁটে যদি বিক্ষা করে ডাফায় ফার্স্ট টেহা তো হেঁটে চিন্তা করে ফার্স্ট হাজার টেহা জমাইতে কত লাগে তো হেঁটে গেছে ফার্স্ট হাজারে বেশি অন ইঞ্জিনিয়ারে যারা কন্ট্রাক্টর তারা যদি শুনে যে ফার্স্ট হাজার টেহা দিয়ে ফোদ্দা বেশি সে তো বানাইতে চায় হেঁটে তো আইস দিয়ে হাট ফিল করে মরণের কথা তুমি তো আন্তাজ বুঝো না তুমি মনটা যা ধরে তা করো আব্বা একটা উচিত কথা কইয়া যায় অকরে মন দিয়ে শুনে রাখো ভালো কাজ করবা নাইলে যে কর্ত তার কাম দলইয়া নাচ বা বিরোধিতা কইল না ঠিক না এদিন আমি থানাত গিয়ে জিগে গেছিলাম দুমবার গুস্ত আইয়া না হনার কহজোর আইয়ে তা আমি আগে দিয়ে আমরা ইয়ে তিনখানার গুস্ত ফাটাইতেন ওখান দিয়ে গুস্ত টুস্ত দেখি না আমার আইস দিয়া কয় তারা দয় না তারা গাড়াই রি তারা তো তারা কি এতে তারার লেগে গুস্ত আইছে দুমবার গুস্ত সৌদি সরকার প্রসেসিং করিয়া কুরবানির গুস্তটি না ফসাইয়া তারা মনে করছে এডিরে প্রসেসিং করিয়া ফ্রিজিং করিয়া বাংলাদেশ যেহেতু গরিব দেশ সেই দেশে যেহেতু এতিম টেতিম আছে এতে গুস্ত ফা না হারে এতিম মানুষ গুস্ত ফাইবো কো তেল গুস্থটি না ফসাইয়া মিনার বাজারও হালাই না রেখা এডিরে প্রসেসিং করে সুন্দর করে বিমানও করিয়া ফাটাইছে বাংলাদেশও জালাত জ্বালাত জ্বালাতফো জ্বালাত যে তোমরা থানায় থানায় যত এতিমখানা আছে সব দিবা ওখানে এতিমখানার গুস্ত হেতারা খাইয়া বইয়া রয়েছে কারণ তারা সব ডরায় ডরায় না

তারপরে কিতা কিতা এই সার্ভিস চার্জ মিলাইয়া এই তিরিশটি হারা চল্লিশ টাকা দিছে থানার হ্যার ফলে হ্যান্তে যা আইসে আবার এদি লাভকান লাগতো না তো এইটা সেইটা করতে গিয়া কয়টা হা কামো লাগছে পঞ্চাশ টাকাও তো লাগছে না তো হাত আইসে রাস্তার লাগিয়া পঞ্চাশটাও কাম লাগাইছে না রাস্তাটা যে রইছে কোন যে আসিল বছরখানে এইটাই তো বেশি এটা তো এর তো থাহনের কথা না ঠিক কিনা যে ডাই জল্লা অনন্তরে থাকবো মা অন্তরে যখন আল্লাহর ভয় থাকবে আর দুই নম্বরই করবে না কৃষিকাজ যারা করে তারা লাঙ্গলটা দেখবেন লাইলের কাছে গেলে আল্লাহর কি কুদরত গরুটাও কেড়ে জানি কান্দার জায়গায় লাঙ্গলটাও বেহুটা জায়গা এবারও দোষ নাই তো এবারও তো চেষ্টা করে কে রে যেন কান্দারাত ঘেলে লাঙ্গল ডাকারে লাইলের মাইক গান উঠা যে ঠিক নি রে ডরায় না তো আল্লাহ যদি ডরাই তো তাহলে তুমি কোন এই গুসলেং দি দিতা পারলা নইলে সেই গুসলেং দি তুমি হজরত আইয়া দিছ দিছ নি রে এই নাবিজ থেকে নাবি সহ হাটু সহ ডাইকা রাখা কি নফল না ফরজ আর কথা কয় না দুই এক ঘন্টা না চব্বিশ ঘণ্টা পাঁচ নামাজ হলো ওয়াক হইলে ফরজ এই নামাজ পাঁচ ওয়াক্ত যে এটা হলো ওয়াক হইলে ফরজ তোমার ফজরের ওয়াক্ত হইছে না তোমার উপরে ফজরের নামাজ কোনো ফরজ হইছে না জুহরের ওয়াক্ত হইছে না তুমি এর আগে মরে রে গেছো তুমি জুহরের নামাজ পড়লা না গেলে আল্লাহ কোনো জিগাইতো না ওয়াক তো হইলে ফরজ আর যেটা চব্বিশ ঘন্টা ফরজ এটা হলো তোমার সতর ঢাকা নাভি সহ হাঁটু সহ ঢেকে রাখা এটা কি নফল না ফরজ আন্ডার তারা ঘুষতেংড়ি দেয় নাকি দেয় না ঘুষতেংড়ি দিলে দিলে কি আডুন ডিসের লুঙ্গি থাকে তাই আপনারা ওয়াশ করেন আমি গুলো মন হালাইতে দিয়ে দেখেন চারটা ফাইবেনার পরে পিছন দিয়ে কয়বার বলছি যে কথা বললেন না সভাপতি সব এমনি আইসে দেরি করে আবার আই এসে আবার সালাম দেয় ধুন ধরা বলি ওয়াস মাইদেসি তাহাকে আমিন কর আমরা আজকের মাহফিলের সভাপতি সভাপতি হইবো আগে এবারে এক কোণে আইছি ডা হাত আমরা ডাহা গিয়ে ওয়াশ করি না কি টাইমে সরে যাই আমিন কর যেরকম কর ভাই বসে পড়েন একটা শব্দ যেন না হয় শব্দ তো আমার শেষে আর কি বার হাবা কন জোরে কন বাড় হাবা তাহলে আমি বলছিলাম অন্তরে ভয় থাকবে কার আল্লাহর ভয় থাকলে আপনি জীবনেও দুই নম্বরই করতেন পারতেন না কারণ আপনি বিশ্বাস করেন কেউ দেখো কার না দেখো একজন দেখে তিনি কে আপনার তিরিশ বছর দৈরা এলাকার ভিতরে চুরি করে চুরি করা এবার এমন সুর বিখ্যাত সুর এবার শৈল এমন তেল দে এমনি দলও বুচুরি এবার জিগা এবার দইটা কেউ আটকাইতে পারে না ফাল দিয়া খাল ফাড়ি জিগা গত বছর গত বছর এক এই ইয়ার চেয়ারটা একটু পেছনে দেন তো ইফতেখার চেয়ারটা আমি ওনারে দেখি না আর এই হাকিম ভাইয়ের চেয়ারটা একটু আগাই দেন ঘুরাই দেন আমার দিকে তাকাই তাকাই ও আছে ঘুরান চেয়ার এই এই সামনে আনা নেয় আর একটু আফগান না আপনি ও ফিলু ইয়াফানা করেন আরও আফগান এই এবার এবার আমার দিকে চেয়ারটা একটু কোন ইচ্ছে করে আলাদা তাহলে আমার দিকে চাইতে সুবিধা হইব হ্যাঁ আমিন কর যেটা কন আমিন যেই কথাটা কইতাম ইসলাম এই শুরু করে কয় বস কথা কনা কয় বস তিরিশ বছরের ভিতরে এবার উনত্রিশ বছর ধরা পড়ছে না গত বছরের ভিতরে চাইবার ধরা পড়ে গেছে গা এবারে কইসে কাম শুরি আর হইতো না রে এই ওয়াহেদপুর আর শুরি থাকতো না এটা ইতিহাস এবারে আসছে এবার আজ বইয়া বইয়া কাঁদে আমার ফলে ধর শুরিরে দৈরা শূন্য নাই হেরোহম বিখ্যাত দর কেউ নাই তা এবার এবারের ওয়াইফ এবারের বইও কইতেছে আপনি একটা কাম করে আমরা তারে না ওই সুরিটা শিহাইলেন এবারের ফুতার কথা কইতে আসছে তো কয় রে ভালো এ খারাপ না তো তারে করছে কি তা বাজারও লয়ে গেছে টাইট কালো সাইয়া ফিটিং একটা হাফ প্যান্ট বানাইছে তার লেগে ফিসলা কাপড় দিয়া বুরখার কাপড় দিয়া হাফ প্যান্ট বানাইয়া একরে সরিষার তেল কিনে আনছে চুরি হইব যেই দিন এর আগে শুক্রবারে মসজিদ হুজুরের কাছে গিয়ে গিয়েছে হুজুর আমার একটা গুফন ইচ্ছা আছে মনে এটা দুই কেজি বাতাস আনছি মিলাত ফরাইবেন তো হুজুরে মনে করছে গুফন কি ইচ্ছা আছে দোয়া হইব তো হুজুরে দোয়া করতেছে আল্লাহ একবার আর গুফন ইচ্ছা আছে এবারে দুই কেজি বাতাস আইসি আবার মনের আশা পূরণ করে দিও হেতে ফিসে কয় আমিন এবং এতে কইতাছে আল্লাহ এই হুজুর ওই রাত্রা যেন কুদুর আন্দাই থাকে এই দোয়াটা করেন তো হুজুরে মনে করছে তে বোধ হয় কবিরা যে ওষুধ খাইবো আমার বসে হইলে বোধ হয় ভালো হয় তার লেগে কয়েছে আচ্ছা রাইতটা কিন্তু রান্দার দিয়ে নাল্লা কয় কটা ফটা বৃষ্টিও যেন পড়ে তো কয় আচ্ছা আল্লাহ কটা ফটা বৃষ্টিও দে কয় লেলিটা কিন্তু বাতাসও যেন থাকে তো দোয়াটো আসে শুইছে তে সুরি তার ফুতেরে লই আন্দাই যাইতো এবার যখন হাফ প্যান্ট হাফ প্যান্ট ফিনদাই তারে তেল দিয়া লইয়া গেছে সুরি যাই বাদ সুরি করবে এই বাদ বাড়ির গাড়াত গিয়া তারে খাড়া করাইছে পরে তে কয় আব্বা আজ যাকে আমি গড় খেলাম আও না ফইলা দিনে গড় তুমি আজ যা থাক থাকবা থাইকা ডাইনে চাইবা বামে চাইবা ফিসে চাইবা সামনে চাইবা কেউ আইয়ে নি চাইবা আর আমি গড় রুহাম তুই যদি দেহ যে কেউ আইয়ে তুই খালি কবি আইয়ে বাহিরা আমি বুঝাম ঠিক আছে তো আইয়ে কই করতা করতাম আইয়ে কয়ে দৌড় দিবি আমরা দুজন ওই শিবপুর ফুলের মাথাত গিয়া তুই আমি তুই যুই এগুলিতে যাবি হেন গিয়ে দেহা হইব ক ঠিক আছে তা হবার তুই হিং টিন কইরা বাসের মাথার মধ্যে ফাইল্যা দিয়া লাড়া সাড়া দিসে দেখে যে কেউ লরে না এবারে মাথাটা দিছে পরে ওই ফলায় ঝুড়ি ছিলেন দিসে আইয়ে রে কইছে বলে হ্যাঁ কি মাথা এহানো আছে না দৌড় দিয়া লইছে দৌড় দিয়া শিবপুর ফুলের মাথাত গেছে দুনু বাহে ফুটে গিয়া ঘামা গুন্টা হাজির হইছে আবার বাফে জেগে দিতেছে ফুট খেড়া এ বাপ আপনি যে আমার কইলেন সাইজ কেউ আইনি আমি তো ডাইনে সাইতে বামে সাইতে সামনে সাইতে আসি কেউ হয়তো আইয়া না আল্লাহর কি কুদরত আমার হঠাৎ নজর দিছে উফরের দিকে আমার মনে হইল যেন আসমানতে আপনি যে ঢুকতে স্যার আল্লাহ সাইয়া রয়েছে সব আল্লাহ কইতেন না এর লাগে আমি কইসি আইয়ের এবার বাফে দিছে কান্দা ফুতরে চল্লিশ আপনি মোবাইলটা নামান চল্লিশটা বছর ধরে ফুট চুরি করি কোনো দিন এই মাথার দিয়ে চিন্তা রাইছে না যে আল্লাহ দেখতে পারে আমি তো খালি মানুষ রে দিছি শহীদারে ভা দিছি পুলিশ রে ভা দিছি ফুত একটা কামের কাম ওইসে রে তখন বাহে ও কান্দে ফুতের গলার ধরে ধরে কানতে কানতে বাড়ির দিকে গেছে গাড়া গিয়া সেটা যখন জোরে কাশ দিছে বেডিয়ে খাড়ি লইয়া বাড়িছে কি কিতা আনছে আজ আর এখনো কিচ্ছু আনছি না কই কিতা এটা কো আর আনছি একটা দামি জিনিস কই কো বেডিয়ে মনে করছে ফোকআ বোধ কানের জিনিস মিনিস বোধ আনছে কয় না এটা বিতরে কই ভিতরে গিতা আবার চোর কান্দে ডাক দেয়া কয় বিবি আমার চল্লিশটা বছর চুরি করল চিনাই দিছে কেউ দেখে না ডাইনে কেউ নাই ভাবে কেউ নাই সামনে নাই পেছনে নাই আমার ছেলে চিৎকার করে বলছে আই আমি জিগাইলাম কি দেখছো কয় আব্বা কাউরে দেখি নাই কিন্তু মনে হইল আকাশ থেকে কে তাকাই রয়েছে কয়াল লেগে বাহে ফুতে দৌড় দি আইছি বিবি আমার শুনো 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 চল্লিশ বছর ধরে যে কাজ হয় নাই তোমার ফলায় আমার সেই ঘটনা ঘটাই দিছে আমারে আল্লা সিনাই দিছে আজকে থেকে আর কোনোদিন চুরি হবে না বলেন সুবাহান আল্লাহ আচ্ছা এটা কি দেবীদ্যান না মুরাদনগর অত ওই লোক কথাটা কখন যাবো মুরাদনগর ওই তো কইতাম ফেললাম না কথাটা কি কয়ে দিতে দুই হাজার এক সালে আমার তো হনে এত মাহফিল নাই ওই সিফা সাফাত মাহফিল করি আর কি খের কুড়ার মুড়াতে উড়ানো কলা মুড়ার সিফাত এরকম ছোট ছোট মাহফিল আর কি মাহফিল করে কোন চাইটা বাইতে ইয়ে হইতে এইরকম মাহফিল তা আমি এই মাহফিল সেটা শুয়ে রয়েছি সকালবেলা আমার স্বাস্থ্য ভাইয়ে গিয়া কইতাছে ভাই সাহেব তাড়াতাড়ি উড়েন মাহফিল এসে মুরাদ ন করতে আমি গাড়ি হ্যাঁ ওয়াজ আইয়া পড়ছে সাংঘাতিক বক্তা এ কি দিই ইয়া কেড়াই না ইয়া সামনের রুমও বসাইছি আপনি উঠতে আইয়েন গেছি পরে আমি ইলাম বাড়ি গো কজুর মুরাদনগর তো আমি আমার ওয়াজ আপনারা কই আমরা কমে ফাইছি না ক্যাসেডো বইটা নিয়েছে আপনারা গুলতে তো কয়েকটা কইছে যত টেহা লাগে টেহা দেন হুজুর না দিই গিয়ে আমারে ফাটাইছে আপনি হুজুরের তারিখ রাখবেন তো আমি অসুবিধা নাই ওয়াজ আমি বিচারিয়ে অসুবিধা কি জামু তখন যখন ওয়াজের কথা চলতে আছে তখন হইল দুই হাজার কয় সাল না তখন আমি জি গেলাম ভাই ওই যে আপনার এগুলো যে নির্বাচন হইলো দুই হাজার এক সালের সংসদ নির্বাচন হয়েছিল না তখন আমি জি গেলাম নির্বাচন যে হইলো কীরকম হয়েছে এবার আইস দিয়া কয় যে নির্বাচনের কথা যদি শুনে তাহলে আপনার একটা আফসুস লাগবে ইস আমরা বাড়ি যদি মুরাদনগর হইতো আমি মুরাদনগর বাড়ি করলাম তোমার কইছি কটা আফসুসটার কথা কই আর কি আমি কি আফসুস হুজুর মুরাদন করছি কি একটা কারবার গেছে আমি কি কারবার কয় আমরা গড় রাইতার আর সময় এক বেড়াই আমার এই ডাক দিয়া তুলছে তুই লাগে নেনো ফুন্ড শোটে হারা তা আমি কই এত রাইতে ফুন্ড শোটে আমি কি তোমার কাছে টেহা পাই কয় না কিছু কিনবা কয় না তো টেহা দিছু কি তা কয়ে ইয়া আপনার তো খবর নাই আমরা এলাকায় প্রতি বুটের দাম উঠছে ফার্স্ট শোটে তা আপনার গড় তিন বুট তিন ফাঁসা ফুন্ড শোটে হারা হ্যাঁ আমি কই মিয়া ভোট বেচা টেহা আবার হুজুর দাবাত দিতে নাইছেন টেহা রাখছেন কয় না টেহা রাখাম আমরা কি হেই মানুষ নাকি হুজুর আমি কি কিতা কইসা আমি কইছি ও নির্বাচনের অহন বাহির হয়েছে এক সপ্তাহ অহনে যেহেতু প্রতি ভোট ফার্স্ট দাম উঠছে আগের কত উঠে না চাইয়া রাখতাম পারতাম না না আস্তে না বাংলাদেশ গরুর মাথা বেসা হয় ফাঁস টাকা গরুর মাথা বেসা হয় পাঁচ হাজার টেহা খাসির মাথা বেসা হয় এক হাজার টেহা আর বাংলাদেশে নির্বাচনের আগে মানুষের মাথা বেসা হয় পাঁচশো টেহা লাগে জাতির জন্য তোমার দাম তুমি এত কমাইলা পাঁচশোটা টেহা খাইয়া তুমি একটা ব্যাটারে বুট দিয়া লাইলা কুদ্দুর ভালামন্দ চাইলা না কুদ্দুর ভালামন্দ চাইলা না আবার মাসালা শুনো তুমি যদি জানা সত্যে কোনো চুর ডাকায় বদমাস গুন্ডা চাঁদাবাজ সন্ত্রাসী এমন কাউকে যদি তুমি জানা মতো ভুট দাও আর এই ভোট ফাইয়া যদি হয় এমপি ফাইয়া যদি গম চুরি করে তুমি গম ফাইলে না নাই ফাইলে অর্ধেক গোনা তুমি না ঠিক নিয় কারণ যেই বাপ দুলারা হ্যাঁ তুমি বুট দিয়ে হ্যাভাটার ফাঁস করেছে হ্যাভার ফাঁস করছে তুমি ভুট না দিলে ধর হ্যাভাটা চুরির লেনটা ফায় না তাহলে সুরির যদি অ্যাপাটাই যদি একশো গুণা পায় তুমি ওখানে অটোমেটিক কোনো মেলদলমান করন লাগতো না এত দিলে দেখবা যে পঞ্চাশটা গোনা তোমার আমল নামাই আইয়া রয়েছে তেহা ভাই তাহলে কিন্তু গোনা পাইবা সুতরাং খুব সাবধান চিন্তা করবেন যে দশজন প্রার্থী যদি দেবিদ্যার দাঁড়ায় এই দশজনের ভিতরে কোন মানুষটা নেককা কোন মানুষটা ফরে হেজগা কোন মানুষটা চুরি করবে না কোন মানুষটা ডাকাতি করবে না কোন মানুষটা সন্ত্রাস করবে না কোন মানুষটা গম চুরি করবে না এটা দেখার দায়িত্ব আপনার আপনার দেবীর দ্বারে কে ভালো মানুষ আমি জানি না আপনি তো জানেন ঠিক কিনা কর আপনি যান না গুনার না গোনার কাম করবেন এরপরে গিয়া মসজিদে গিয়ে নামাজ পড়বেন আর প্রত্যেক বছর গিয়ে উমরা কই যাইবেন কাবা হাজরা সদ সুবা দিয়া এবার আল্লাহর লগে কথা আল্লাহ এক বছর লাগাইয়া যেই গোনাটি করছি মাফ করে দিও আবার গোনার কইরা সামনের বছর আইতে আসছি বাঘ ফাড়ি করণের আর জায়গা পাওনা বিচার আল্লাহ কি বেহতার বেহতার লাগে তোমার কাছে ওহেদপুরের মুসলমান ও রসুলপুরের মুসলমান আবদুল্লাপুরের মুসলমান শিবপুরের মুসলমান মন দিয়ে শোনো রে ভাই তোমার অন্তরে যদি আল্লাহর ভয় পয়দা হয় তুমি তো মনে করছো টুফির নাম ইসলাম তুমি মনে করছো দাড়ির নাম ইসলাম তুমি মনে করছো লম্বা পাঞ্জাবির ইসলাম ইসলাম যদি দাড়িদেইখে মুসলমান চিহ্নিত করা যাইত এই ভারতীয় সবচেয়ে বড় মুসলমান হইতো রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু না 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 দাড়ির নাম তোমার ইসলাম না টুপির নাম ইসলাম না এইগুলো হইলো ইসলামের এক একটা চিহ্ন শেয়ার এগুলো হইল মুসলমানের এক একটা আলামত প্রকৃত ইসলাম হইল এইটা কলিজার যার ভিতরে আল্লাহর ভয় পয়দা করা ঠিক আল্লাহর ভয় যখন অন্তরে পয়দা হয় তোমার কাছে দুনিয়াটা দেখবা বেফালা লাগে তুমি খাইয়া শান্তি পাইবা না খাওয়ার আগে এক বার চিন্তা করবা হারাম খাইতে আছি নাকি হালাল খাইতে আছি কথাটা কোয়ার সময় চিন্তা করবা আবার এই কথাটার কারণে কারো কোনো ইজ্জতের উপরে আঘাত আসে কি না জ্ঞানী লোকের ব্যাপারে ইজ্জতলা লোকের ব্যাপারে সাহেস্টলো বইয়া বইয়া আড্ডা মারন হেবাডারে বইয়া বইয়া বদনাম কর হেবাডারে লইয়া মজা মারন তো খুব সহজ আব্বা তুমি ফাললে আবার হেবারার মতো হইয়া না মসজিদ মসিদ্ধ দিছে না একটা ব্যবসা জুড়ছে মাদ্রাসার মাহফিল্ড দিছে না একটা ব্যবসা ঝুড়ছে আমি কই তুমি যখন বুজ্জালাইছ মাদ্রাসা দিয়া ব্যবসা করণ যায় তইলে তুমিও একটা মাদ্রাসা দিয়ে একটা আনতা ফাইতালাও না মাছ লাগবো বালা তুমি একটা মাদ্রাসা দিয়ে না তুমি যখন বুঝা লাইছ হুজুররা মাদ্রাসা দি একটা ব্যবসা জুড়ছে তুমিও মাদ্রাসা নামক আনতা রাখা লেনি দেখা তালো না হুদা মাছ লাগবো সহালে দেখবা তুমি তো নিজে করলা না আরেক আরে করতা দিলা না ঠিক কিনা কর এই লোকের সংখ্যা বাংলাদেশে কম না বেশি